দর্শক বন্ধুরা, জেনে অবাক হয়ে যাবেন কিন্তু একটি খবর। দর্শক বন্ধুরা, শবনম Bubly কিন্তু দ্বিতীয় সন্তানের মা হতে চলেছেন এবং এই জন্যই নাকি তিনি এখন আমেরিকাতে অবস্থান করছেন শাকিব খানের সঙ্গে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, একদমই অবাক করার ঘটনা হচ্ছে গিয়ে শবনম Bubly আবারও মা হতে চলেছেন এবং এবারও কিন্তু বাবা শাকিব খান, এবং এই জন্যই কিন্তু আসলে শাকিব খানের সঙ্গে গত এক মাস ধরে আমেরিকাতে অবস্থান করছেন এবং ফেসবুকে নিজেদের একসঙ্গে থাকার বিভিন্ন ছবি প্রকাশ করছেন সোশ্যাল মিডিয়াগুলোতে। দর্শক বন্ধুরা, এত বড় খবর কিন্তু আমাদের সবারই অজানা ছিল, কিন্তু গতকালকে আমাদের একটি গোপন সূত্রের মাধ্যমে আমরা জানতে পারি যে শবনম Bubly আবারও সন্তানের মা হতে চলেছে। জানা যাচ্ছে এবার একটি ফুটফুটে কন্যা সন্তান জন্ম দিবেন শবনম Bubly এবং এবারও কিন্তু তিনি বিদেশের মাটিতেই সন্তানটিকে প্রসব করবেন, অর্থাৎ এবারও আমেরিকার সিটিজেন হবে শাকিব খানের নতুন সন্তান। দর্শক বন্ধুরা, এই নিউজটি কিন্তু একদমই অজানা ছিল শাকিব খানের ঘরের মানুষদের কাছেও। শাকিব খানের মাও কিন্তু জানতো না যে শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম Bubly আবারও মা হতে চলেছে, এমনটাই কিন্তু জানিয়েছেন শাকিব খানের মা। দর্শক বন্ধুরা, এই খবরটি কিন্তু গতকালকে হঠাৎ করে একটি গোপন সূত্রের মাধ্যমে আমরা জানতে পেরেছিলাম। আসলে কি, গতকালকে শবনম Bubly একটি হসপিটালে গিয়েছিলেন নিজের গাইনিকোলজিস্ট ডক্টরের সঙ্গে দেখা করতে এবং সেখান থেকে কিন্তু আমাদের কাছে নিউজটি চলে আসে যে শবনম Bubly হয়ে গিয়েছেন প্রেগনেন্ট। দর্শক বন্ধুরা, সেখানেই তিনি বাচ্চা প্রসব করবেন। তবে শাকিব খানকে এই নিয়ে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন কিন্তু তিনি সঙ্গে সঙ্গেই এই কথাটিকে এড়িয়ে গিয়েছেন। এমনকি আমাদের গণমাধ্যম কর্মীদের বিভিন্ন কলও কিন্তু শাকিব খান এখন আর ধরছেন না। তবে এত বড় খবরটি যে তিনি লুকাইতে চেয়েছিলেন আবারও, তা কিন্তু আমাদের কাছে একদমই সুস্পষ্ট। দর্শক বন্ধুরা, এই খবরটি পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু Apu Biswas একটি পোস্টের মাধ্যমে জানিয়েছে শাকিব কখনই ভালো হবে না, সে যেমন ছিল তেমনই থাকবে। দর্শক বন্ধুরা, বুবলীকে সে তার শত্রু মনে করলেও এই গর্ভাবস্থায় কিন্তু সেও বুবলির সঙ্গেই একমত পোষণ করেছেন এবং শাকিব খানকে বলেছেন এই সন্তানের কথাবার্তা যেন সে সবার সামনে খোলাখুলিভাবে বলে। দর্শক বন্ধুরা, শাকিব খানের এই ধরনের আচরণ কিন্তু আমাদের অনেক আগে থেকেই জানা। তিনি কিন্তু কাউকে কোনো কিছু না বলে নিজেদের এই ধরনের সম্পর্কগুলোকে তিনি লুকিয়ে রাখেন। তবে দর্শক বন্ধুরা, Zayed Khan ও কিন্তু এবার শবনম বুবলির সঙ্গে আছেন তার এই গর্ভাবস্থায়, অর্থাৎ একজন ভালো বন্ধুর পরিচয় দিচ্ছেন কিন্তু Zayed Khan. তবে শবনম Bubly কিন্তু আসলেই সাহসী একজন নারী, কারণ তিনি এই গর্ভাবস্থায়ও কিন্তু সাকিবের মান সম্মানের দিকে খেয়াল করে কাউকে কোনো কিছু না জেনেই একা একা আমেরিকাতে কষ্ট করছিলেন। এমনকি বুবলির মাকেও কিন্তু এই বিষয়ে তেমন কোনো কিছু জানানো হয়নি বলে আমরা জানতে পেরেছি। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, শবনম Bubly এবং শাকিব খানের সম্পর্কের আরো বিভিন্ন ধরনের তথ্য জানতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করে রাখুন, কারণ শবনম Bubly আগামীকালকে কিন্তু একটি প্রেস ব্রিফিং ডেকেছে যখন থেকে আমাদের কাছে খবরটি চলে এসেছে। তো দর্শক বন্ধুরা, কালকের খবর জানতে অবশ্যই চ্যানেলটিকে দিকে নজর রাখুন। ধন্যবাদ।